শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আমি চলে এসেছি লাইভে, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। হাই সোনা বৌদি, চলে এলাম তোমার লাইভে। Thank you. সবাই একটা করে লাইক করে দাও। অনেক অনেক thank you আমার লাইভে আসার জন্য। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। দাদা কেমন আছে? ভালো। তুমি কোথা থেকে দেখছো লাইভটা আর কেমন আছো বলো? সবাই একটা করে লাইক করো।
দাদা না থাকলে আমি তো আছি। ছেলে মেয়ে সবাই ভালো আছে তো? হ্যাঁ, সবাই ভালো আছে। তোমরা সবাই কেমন আছো বলো? সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও আর সবাই লাইক কমেন্ট করো। লাইক করলাম তো। আচ্ছা, বাকি যারা এসেছে তাদেরকে বলছি, তুমি লাইক করে দিয়েছো, অনেক অনেক ভালোবাসা রইলো তোমাকে, অনেক অনেক ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। সবাই একটা করে ঝটপট লাইক করো আর সবাই কমেন্ট করো। চলে যাচ্ছে তোমাদের আশীর্বাদে। আচ্ছা, সবাই ঝটপট যুক্ত হয়ে যাও। সব বন্ধুদের বলছি, যারা যারা লাইভটা দেখছো সবাই একটা করে লাইক কমেন্ট করো। শুধু লাইভটা চুপচাপ দেখলে হবে না, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, বুঝেছো? সবাই ঝটপট লাইক কমেন্ট করো। আর সবাই কেমন আছো বলো, কে কোথা থেকে দেখছো লাইভটা? সাবস্ক্রাইবার করে দিয়েছি। আচ্ছা, thank you. সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, সবাই লাইক কমেন্ট করো। ভালো তো।
ফোন নাম্বারটা সত্যি দেবে না? তুমি নাম্বার নেবে? আচ্ছা দেবো। সবাই একটা করে লাইক করে দাও। এখানে অ্যাড করা যায় না, বুঝেছো? ফেসবুক ইনস্টাগ্রামে হলে হতো। বৌদি তুমি কি হেবি সুন্দর, তুমি তো লাইক পায়ে কি সুন্দর আছে। এ সাথী, একটু মাটি দিয়ে যা না মা। আমি তো লাইক করবোই না। কেন গো লাইক করবে না কেন? না করলে কি জোর করে করানো যাবে? না করলে না করবে তো কি হয়েছে?
তোমার ইচ্ছা হলে করে দেবে লাইক, না ইচ্ছা হলে করবে না, এতে কোনো দুঃখ নেই ভাই। আমাকে একটু মাটি দিয়ে জানা রে। শুভ সন্ধ্যা।
হবে হবে ও মা হবে।
শুভ সন্ধ্যা দাদার শুভেচ্ছা রইল, কেমন আছো? ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
হবে।
হ্যাঁ হবে, যা। সবাই ঝটপট কমেন্ট করো আর সবাই একটা করে লাইক করে দাও। মায়ের বাড়ি গেছিলে? না যাইনি গো। তোমার বাড়ি কোথায়? খুব সুন্দর লাগছে তোমাকে। আচ্ছা, thank you. সবাই একটু ঝটপট কমেন্ট করো, কেউ তো কমেন্টই করছো না।
পারবো না।
এ কি হচ্ছে কি রে? তুমি দেখতে রসগোল্লার মতো। আমার বাড়ি হচ্ছে সিউড়ি বীরভূম। আচ্ছা,
এই সংখ্যাটা কত?
আমি বলতে চাইছি তাই ভালো।
সবাই একটু ঝটপট কমেন্ট করো। সবাই কমেন্ট করো তবে তো বলবো না, কমেন্ট না করলে কি করে কথা বলবো? কমেন্ট করতে হবে তো। সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো। বেশ, পরে কথা বলবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আবার এসো। আমার একটু গেম খেলে নি। আচ্ছা ঠিক আছে। বৌদি কেমন আছো? ভালো আছি। আমার
এই অঙ্ক পারবো না তো আমি অত গো, এই অঙ্ক শিখালে পারবো গো, এই অঙ্ক শিখালে পেরে দিতাম।
লাইভ থেকে চলে যাব না থাকবো, সেটা তোমার ব্যাপার, আমি কি বলবো বলো? তোমার যদি কাজ থাকে তাহলে তুমি চলে যাও, আর যদি কোনো কাজ না থাকে তাহলে থাকো। কারণ তোমার কাজ কামাই করে বা কাজ বন্ধ করে আমার লাইভে বসে থেকে কোনো লাভ নেই। যদি কাজ না থাকে তাহলে থাকো, বুঝেছো? আরে একজন কি লিখছে হাতার মাথা বোঝাও যায় না। এখানটা কি ব্যথা হচ্ছে কেন কি জানি, বুঝতে পারছি না। বেশ, একটু গেম খেলে নিই, কালকে আসবো লাইভে তোমার। আচ্ছা ঠিক আছে, যাও। তুমি যদি ফেসবুকের লাইভে এসে এইভাবে বসে থাকো তাহলে মানুষ তোমাকে সত্যিই পছন্দ করবে। একটু নাড়াচাড়া করে আমাকে কিছু দেখাও। তুমি কি বলতে চাইছো আমাকে ভালো করে বলো তো, তোমার ভাষাগুলো না আমি বুঝতে পারছি না, একটু ভালো করে বলো কি বলতে চাইছো।
এখানে নিয়ে এসে আমি ভুল করেছি।
মাথায় ঘাড়ে যন্ত্রণা হচ্ছে কেন? তুমি যদি ফেসবুকে লাইভে এসে এভাবে বসে থাকো তাহলে মানুষ তোমাকে সত্যি পছন্দ করবে। একটু করো, আমাকে কিছু দেখাও। যখন তুমি এই ধরনের কথা শোনাও তখন তোমার হাত তখন তোমার খারাপ লাগে না? কে কি বলছে কি এগুলো কে জানে। বৌদি আসছি আমি। আচ্ছা ঠিক আছে, আবার এসো।
ওই তো আছে পায়ের তলায়।
আচ্ছা তাই? আমি তো জানি না। লাইভে একটাও তো বন্ধু আসছে না কেউ। 20 মিনিট একটা বাজে। বৃষ্টি হচ্ছে তোমাদের ওদিকে? না, আজকে বৃষ্টি হয়নি।
কি কালার নেবে? কি কালার নেবে?
লাল।
লাল। কত নম্বর?
10।
10 নেই।
2। 1 1 1।
1। বাগিন। এবার কত কি কালার নেবে?
প্রচন্ড বৃষ্টি চলে এসেছে আমাদের এদিকে। ও আচ্ছা আচ্ছা, বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, বৃষ্টি হয়নি।
এবার কি কালার নেবে?
হুম?
এবার কি কালার নেবে?
এবার কালো।
কালো। কালো আছে? নেই।
আমার হয়ে তুমি দিয়ে দাও, বুঝেছো? আমি ওটা পারি না, যদি তুমি পারো তো তুমি দিয়ে দাও, তাহলে আমার বন্ধুগুলো সবাই চলে আসবে আমার কাছে, আমার লাইভে।
কালো নাই মা। কালো নাই। কালো নাই।
তাহলে কি আছে? সাদা,
গোলাপি আছে।
blue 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 colour.
কত?
তুমি কি
কত নম্বর? কত নম্বর? কত নম্বর? কত নম্বর?
6।
6।
6 6 6। হ্যাঁ, একদম সঠিক।
পাঁপড়, পাঁপড় পেয়েছো।
মা কই? মা কই মানে?
কালার কি কালার? এই তো কালার তো লেবু, লেবু আছে, নীল আছে, লাল আছে, গোলাপি আছে।
গোলাপি।
গোলাপি নেবে। কত নম্বর?
আমি জানি না, ভালো লাগছে না।
কত নম্বর?
বোকা। 5।
5, 5। গাছ কত আছে? ঘুগনি।
ঘুগনি খাবো দে।
আর কি কালার? আর কি কালার?
আরেকটা কি বললি, কি আছে?
নীল আছে,
হলুদ। আমি আসছি তোমার পাশে বৌদি।
হলুদ নাই, লেবু আছে, লাল আছে,
আমি আছি তোমার পাশে বৌদি। আমি আসলাম। আচ্ছা ঠিক আছে,
বেগুনি আছে, গোলাপি আছে, লেবু আছে, লাল আছে।
যা, কিছু করার নেই সোনা।
কি কালার নেবে? কালার নেবে? কি কালার নেবে? হ্যাঁ, কি কালার নেবে? হুম,
তোমার ইউটিউবে।
আমি নেবো আমার সঙ্গে আইবি পালিয়ে আইবি, পালিয়ে আইবি।
আচ্ছা ঠিক আছে।
তুই যাবি আমার সঙ্গে এখানটা দিয়ে পালিয়ে আইবি, দিয়ে পালিয়ে আসবি। আমার কি কালার নেবে? সবুজ আছে, আর লেবু আছে, লাল আছে, গোলাপি আছে, এই বেগুনি আছে।
সবুজ। আমি জানি না তো, দেখ নিয়ে যা না, একটু ছোটো বালতিটা করে একটু নিয়ে যা।
কত নম্বর? কত নম্বর? কত নম্বর
বকাস না তো তুই, ভাল লাগছে না আমার।
বলো, বলো কত নম্বর?
100।
একশো না।
8। যা ভাগ এখান থেকে।
চিকেন,
চিকেন খাই না,
চিকেন পকোড়া খেতে হবে না।
খাই না। আচ্ছা আমি দিচ্ছি।
বল কত নম্বর নেবে?
এত বড় চ্যানেলটা, মাত্র তিনজন বন্ধু আছে স্টপে। বাবা, একটু মিউট করছি, ঠিক আছে? কেউ চলে যেও না। আজান দেওয়া হয়ে গেছে, এবার রেখে দিই। আচ্ছা আচ্ছা, ভাগ জলাস না।
বেগিনি।
স্ট্যান্ডটা নামাবো, সোজা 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 সোজা। বেগুনি ঘুগনি করছে এখানে। তো যেন বন্ধু আসছে, কেউ কমেন্ট করছে না।
আনবে 10 টাকার মা।
কি ওটা, কি ফুচকা?
হুম।
এই তো খেলি এখন, কালকে খাবি। কি ব্যাপার বন্ধুরা, সবাই কমেন্ট করো, কেউ তো কমেন্টই করছে না।
দেখে আসবো কি হয়েছে?
হুম?
দেখে আসবো কি হয়েছে?
কি দেখবি কি তুই?
যদি বারবার আছে।
না।
কি কালার মা?
লেবু।
লেবু বাবলু, লেবু দিচ্ছি, লেবু। কত নম্বর?
কত নাম্বার? 7।
সাতে, সাতে, সাতে।
সাথে কি আছে বল?
Egg roll.
Egg roll.
এবার কি কালার?
জানি না, আমার ভালো লাগে না বাবা।
এবার আমাকে ধরো। ফার্স্ট আমাকে ওই কালারটা ধরো। দেখ, দেখ। গোলাপি কালার নেবো।
সবাই কমেন্ট করে একটা করে লাইক করো, কেউ তো কমেন্টই করছো না।
সবুজ কালার নেবো মা।
হুম, বল।
সবুজ কালার।
সবুজ কালার, এখানে কোনো সবুজ টবুজ দেওয়া নেই, একই কালার। তুই কি বলছিস কি আমাকে?
এই তো। এই তো। দন্তের।
লাইভটা বন্ধ করে দিই, কেউ নেই।